হ্যালো স্টুডেন্টস, এখন আমি হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে ময়মনসিংহ বোর্ড 2023 সালে পরীক্ষায় আসা ৩ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যদি অন্য কোনো অধ্যায়ের ভিডিও চাও সেটিও কমেন্ট সেকশনে জানানোর অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করি। এখানে ক নম্বর প্রশ্নে বলেছে Z1 equal 3 plus 3i O Z2 equal 4 plus 5i হলে দেখাও যে Z1 plus Z2 এর whole bar equal Z1 bar plus Z2 এর বার। তাহলে এখানে আমি লিখেছি যে দেওয়া আছে Z1 আর Z2, আর তারপরে লিখেছি যে বাম পক্ষ ইকুয়াল Z1 plus Z2 এর বার। তাহলে এখানে আমরা প্রথমে Z1 আর Z2 এর মান বসাবো। তাহলে Z1 এর মান হচ্ছে 3 প্লাস 3i plus এখানে Z2 এর মান হচ্ছে 4 plus 5i, 4 plus 5i, তাহলে এইটার হোল বার ছিল। এখন 3 প্লাস 4 এটা হবে 7 plus 3i plus 5i এটা হবে 8i, তাহলে এইটার বার। এখন দেখো বার বলতে এই সংখ্যাটার অনুবন্ধী সংখ্যাকে বোঝায়। তাহলে 7 প্লাস 8i এর অনুবন্ধী সংখ্যা কি হবে? 7 মাইনাস 8i। অর্থাৎ তুমি যদি কাল্পনিক অংশের আগে চিহ্নের পরিবর্তন করো তাহলে এটা অনুবন্ধী হয়ে যায়। তাহলে এখানে কাল্পনিক অংশ হচ্ছে এইটাই, তাহলে এর আগে ছিল প্লাস, এখানে আমরা মাইনাস দিব। তাহলে এই সংখ্যাটি হচ্ছে 7 মাইনাস 8i। তো একইভাবে আমরা ডান পক্ষের মান বের করব। তাহলে ডান পক্ষ কি ছিল? ডান পক্ষ ছিল Z1 bar plus Z2 bar. তো এখানেও আমরা একইভাবে Z1 আর Z2 এর মান বসাবো। তাহলে 3 প্লাস 3i এটার হোল বার প্লাস Z2 হচ্ছে 4 প্লাস 5i এটা হোল বার। তাহলে এখানে 3 প্লাস 3i এটার অনুবন্ধী সংখ্যাটা কি হবে? এটা হবে 3 মাইনাস 3i plus এখানে 4 প্লাস 5i এর অনুবন্ধী সংখ্যা কি হবে? এটা হবে 4 মাইনাস 5i। তাহলে এখানে 3 প্লাস 4 এটা হবে 7, আর মাইনাস 3i আর মাইনাস 5i এটা হবে মাইনাস 8i। তাহলে দেখো আমরা বাম পক্ষে যে মান পেয়েছি ডান পক্ষেও একই মান পেয়েছি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব Z1 plus Z2 এর whole bar equal Z1 bar plus Z2 bar দেখানো হলো। খ নম্বর প্রশ্ন বলেছে দৃশ্যকল্প একের দ্বিঘাত সমীকরণ দ্বয়ের একটি সাধারণ মূল থাকলে দেখাও যে a cube plus b cube plus c cube equal 3abc। তাহলে এখানে আমরা দৃশ্যকল্প একে দেখতে পাই এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। আমাদের প্রশ্নে বলেছে এই দুইটা সমীকরণের একটি সাধারণ মূল আছে। তো প্রথমে আমি সমাধান লিখেছি যে প্রদত্ত সমীকরণ দ্বয় এই দুইটা, তারপর লিখেছি যে মনে করি সমীকরণ দ্বয়ের সাধারণ মূল আলফা। আমাদের প্রশ্নে বলে দিছিল যে এই দুইটা সমীকরণের একটি সাধারণ মূল আছে। তো আমরা এখানে ধরে নিছি যে সমীকরণ দ্বয়ের সাধারণ মূল হচ্ছে আলফা। এখন দেখো এই দুইটা সমীকরণের সাধারণ মূল যদি আলফা হয় তাহলে কিন্তু আলফা দিয়ে এই দুইটা সমীকরণ সিদ্ধ হবে। তো এখন আমরা আলফা দিয়ে দুইটা সমীকরণকে সিদ্ধ করব। তাহলে প্রথম সমীকরণটা হবে a alpha square plus b alpha plus c equal 0।
আর একইভাবে দ্বিতীয় সমীকরণটা হবে B alpha square plus C alpha plus A equal 0। তো এটাকে আমরা ১ নম্বর সমীকরণ নাম দিব আর এটাকে ২ নম্বর সমীকরণ। তো এখন আমরা ১ ও ২ নম্বর সমীকরণ থেকে আড়গুণন পদ্ধতি ব্যবহার করে আলফা এর মান নির্ণয় করব। তাহলে এখানে লিখব যে ১ ও ২ নং সমীকরণ হতে আড়গুণন পদ্ধতিতে পাই। তাহলে আড়গুণন পদ্ধতি আমরা কিভাবে ব্যবহার করব, যে প্রথমে আলফা স্কোয়ার লিখব, আলফা স্কোয়ার, পরবর্তীতে লিখব আলফা এবং শেষে লিখব 1। এখন দেখো এই যে আলফা স্কোয়ারের নিচে আমরা মানটাকে কিভাবে নিব। তো যখন তুমি আলফা স্কোয়ারের টার্মটাকে নিবা তখন এই যে আলফা স্কোয়ারের টার্ম দুটাকে মনে করো যে এই দুইটা নাই, তো পরবর্তীতে আমাদের থাকবে কোন দুইটা, এই দুইটা। তো আমরা এখন ওপর থেকে নিচে গুণ করব মাইনাস নিচ থেকে ওপরে গুণ করব। তাহলে এখানে হবে A B minus C square, মানে আলফাটা বাদ দিয়ে। তাহলে এখানে লিখবো যে A B minus C square. তো একইভাবে যখন তুমি আলফা নিবে তখন আলফা এর টার্মটাকে বাদ দিবে। আর হচ্ছে আমরা তো প্রথম এই যে এই সাইড থেকে এই যে উপর থেকে নিচে নিছিলাম বাম থেকে, তো যখন তুমি আলফা এর টার্মটা নিবে তখন হচ্ছে এটার উল্টা, অর্থাৎ বাম সাইডের নিচ থেকে ডান সাইডের উপরে যাব। তাহলে এখানে হবে বিসি মাইনাস এ স্কোয়ার, তাহলে এটা হবে বিসি মাইনাস এ স্কোয়ার। তো যখন 1 নিবে তখন শেষের টার্মটা মনে করো যে নাই, তাহলে প্রথম দুইটা আছে, এবং প্রথম দুইটা নেওয়ার ক্ষেত্রে একইভাবে আমরা প্রথমে হচ্ছে বাম সাইডের উপর থেকে ডান সাইডের নিচে নামবো, মাইনাস এই যে বাম সাইডের নিচ থেকে ডান সাইডের উপরে যাব, তাহলে এসি মাইনাস বি স্কোয়ার হবে। তাহলে এটা নিব এসি মাইনাস বি স্কোয়ার। তো এখন এই তিনটা থেকে আমরা সমাধান করে আলফা এর মান নির্ণয় করব। তো কিভাবে নির্ণয় করব দেখো, আমরা এই যে প্রথম দুইটা সমীকরণ থেকে কি পাই দেখো, যে এখন এই যে প্রথম দুইটা না সরি মানে দ্বিতীয় আর তৃতীয়টা থেকে, তো এখান থেকে মনে করো যে প্রথমটা নাই, তো এখান থেকে আমরা যদি আলফা এর মান নির্ণয় করি তাহলে এই যে বিসি মাইনাস এ স্কোয়ারকে ডানে পাঠাও, তাহলে আলফা ইকুয়াল কি পাই এখান থেকে, যে আলফা ইকুয়াল পাই BC minus A square by AC minus B square, ঠিক আছে। তাহলে আমরা যখন এই দ্বিতীয় আর তৃতীয়টা নিয়েছি তখন হচ্ছে আলফার মান পেয়েছি এটা। তো একইভাবে এখন যদি আমরা প্রথম আর তৃতীয়টা নিই তাহলে এখান থেকে আলফা স্কোয়ারের মান কি পাবো, যে তুমি এবি মাইনাস সি স্কোয়ারকে উপরে চলে যাবে, তাহলে এখান থেকে আবার আলফা স্কোয়ার আমরা কি পাচ্ছি, যে এবি মাইনাস সি স্কোয়ার উপরে চলে যাবে, তাহলে AB minus C square by AC minus B square. দেখো আমরা কিন্তু এটাকে তুমি এক ৩ নম্বর সমীকরণ দাও, যে এটা হচ্ছে ৩ নম্বর সমীকরণ। তাহলে দেখো এই যে আলফা এর মান কিন্তু আমরা একবার পেয়েছি, তো এই আলফা এর মানটা আমরা এই সমীকরণের এইখানে বসাবো। এখানে আছে আলফা স্কোয়ার, তাহলে আলফা এর মান হচ্ছে BC minus A square by AC minus B square, তো এইটার হবে হোল স্কোয়ার ইকুয়াল ডানে ছিল AB minus C square by AC minus B square. তো এখন দেখো যে এখানে নিচে আছে এসি মাইনাস বি স্কোয়ার, তো এইটার হোল স্কোয়ার মানে কি, এখানে এসি মাইনাস বি স্কোয়ার আছে দুইটা, আবার এইখানে নিচে কি আছে এসি মাইনাস বি স্কোয়ার। তো আমরা যদি একটা এসি মাইনাস বি স্কোয়ার এখান থেকে আর এখান থেকে কেটে দিই, তো এখানের এসি মাইনাস বি স্কোয়ার তো কেটে যাবে, কিন্তু এখানে একটা এসি মাইনাস বি স্কোয়ার থাকবে। তাহলে এখান থেকে এই এসি মাইনাস বি স্কোয়ারটাকে আমরা যদি ডানে নিয়ে যাই, তাহলে ডানে হচ্ছে এটার সাথে গিয়ে গুণ হয়ে যাবে, তাহলে বায়ে থাকবে হচ্ছে বিসি মাইনাস এ স্কোয়ারের whole square, BC minus A square এর হোল স্কোয়ার ইকুয়াল ডানে কি থাকবে, ডানে এখান থেকে হচ্ছে এসি মাইনাস বি স্কোয়ার ডানে গিয়ে গুণ হয়ে যাবে এটার সাথে, আর এটা তো আগেই কেটে গিয়েছিল, তাহলে ডানে থাকবে A B minus C square তো ডানে ছিল, এটার সাথে গুণ হয়ে যাবে AC minus B square, AC minus B square. তো এখানে তুমি, আমরা তো এখানে আলফা এর মান বসাইছিলাম, তো এখানে তুমি লিখে দিতে পারো যে ৩ নং হতে, ৩ নং হতে, অর্থাৎ ৩ নং হতে আমরা এখানে আলফা এর মান বসিয়েছি। তো এখন এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করব। তাহলে সূত্রটি কি, যে এ স্কোয়ার অর্থাৎ B square C square minus two A B minus two A square BC, তাহলে এ স্কোয়ার বিসি আর শেষে প্লাস এ স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে এ টু the power 4। আর আমরা ডানেও একইভাবে গুণ করে দেব। তো এ বি দিয়ে যদি এই দুইটাকে গুণ করি, সেক্ষেত্রে হয় এ বি দিয়ে এসি কে গুণ করলে এ স্কোয়ার বিসি, এ বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে minus B sorry A B cube, R minus C square দিয়ে এসি কে গুণ করলে এখানে হবে মাইনাস এসি কিউব, আর মাইনাস সি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে এখানে হবে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে plus B square C square. তো এখন দেখো এখান থেকে যে বি স্কোয়ার সি স্কোয়ার আর এখানে বি স্কোয়ার সি স্কোয়ার এই দুইটা তো কেটে যায়। তো আমরা যদি এই যে মাইনাস এ বি কিউব এটাকে আমরা বাইরে নিয়ে আসি, সেক্ষেত্রে বাইরে হবে, আচ্ছা এখানে এ টু the power 4 এটাকে আমরা আগে লিখি যে এ টু the পাওয়ার 4, আর এখানে যে মাইনাস এ বি কিউব এটাকে আমরা বাইরে নিয়ে আসলে এখানে হবে প্লাস এ বি কিউব। আবার এই যে মাইনাস এসি কিউব আছে এটাকেও যদি বাইরে নিয়ে আসি তাহলে এখানে হবে প্লাস এসি কিউব। তাহলে এই দুটাকে নিয়েছি, আবার এইটাও বাকি হচ্ছে। আর হচ্ছে এই যে মাইনাস টু এ স্কোয়ার বিসি, আর এটাকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে ডানে দেখো এ স্কোয়ার বিসি ছিল, আর বাম থেকে এটা ডানে গেলে প্লাস টু এ স্কোয়ার বিসি হবে। তার মানে এই দুইটাকে যোগ করলে এখানে হবে যে ডানে ইকুয়াল থ্রি এ স্কোয়ার বি সি। তো এখন আমরা যদি বাম সাইড থেকে এ কমন যাই, দেখো এ কমন আছে, তো এখান থেকে যদি এ কমন নিই তাহলে এখানে হবে A cube plus B cube plus C cube, আর ডানে যেমন ছিল তেমন রেখে দেবো যে থ্রি এ স্কোয়ার বি সি। তো এখন যদি আমরা উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করি সেক্ষেত্রে বায়ে হয়, বায়ে হচ্ছে এই এ এ এ কেটে যায়, তো এখানে থাকে A cube plus B cube plus C cube equal, ডানে এখান থেকে একটা এ চলে যাবে, তার মানে এখানে হবে থ্রি এ বি সি। তো এটাই কিন্তু আমাদেরকে দেখাতে বলেছিল, তো এখানে লিখবো যে দেখানো হলো। গ নম্বর প্রশ্ন বলেছে দৃশ্যকল্প 2 এর সমীকরণের মূলত্রয় সমান্তর প্রগমনভুক্ত হলে মূলগুলো নির্ণয় করো। তাহলে আমরা দৃশ্যকল্প 2 এ দেখতে পাই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, তো আমাদের প্রশ্নে বলেছে যে এই সমীকরণের মূলত্রয় হচ্ছে সমান্তর প্রগমনভুক্ত। তো এখন দেখো যে সমান্তর প্রগমনভুক্ত বলতে আসলে কি বোঝায়। দেখো আমি যদি একটা ধারা লিখি যে 2, তারপর 4, তারপর 6, তারপর 8 ডট ডট। তো এখানে দেখো এই ধারাটার একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে তুমি যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করো সেক্ষেত্রে ডিফারেন্স পাচ্ছ 2। আবার এইখানে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করো 6 মাইনাস 4 এটাও পাচ্ছ 2, 8 মাইনাস 6 এটাও পাচ্ছ 2। অর্থাৎ যদি কোনো ধারার দ্বিতীয় পদ এবং প্রথম পদের ডিফারেন্স বা ব্যবধান সবসময় সমান থাকে তাহলে সেই ধারাটাকে বলবো আমরা সমান্তর প্রগমনভুক্ত। তাহলে এখানে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে আমাদের বলে দিয়েছে যে এই সমীকরণের মূলত্রয় হচ্ছে সমান্তর প্রগমনভুক্ত। তাহলে আমরা ধরে নিব যে প্রথমে যে ধরি মূলত্রয় যথাক্রমে, তাহলে মূলত্রয় যেহেতু সমান্তর প্রগমনভুক্ত বলেছে তাহলে মূলত্রয় কি হবে, আমরা ধরে নিব যে একটা মূল হচ্ছে আলফা মাইনাস ডি, তাহলে দ্বিতীয় মূলটা হবে হচ্ছে আলফা, একইভাবে দ্বিতীয় মূলটা হবে আলফা প্লাস ডি। তাহলে দেখো যে এইখানে এটা কিভাবে বুঝলাম যে এটা সমান্তর প্রগমনভুক্ত, তুমি যদি 2 থেকে মানে দ্বিতীয় পদ থেকে প্রথম মূলটা বিয়োগ করো সেটা হচ্ছে আলফা, দেখো যে আলফা মাইনাস যে আলফা প্লাস ডি হয়ে যাবে, তাহলে আলফা প্লাস ডি হবে, তাহলে আলফা আলফা কাটা, এখানে আমরা ডিফারেন্সটা কি পাচ্ছি ডি। তো একইভাবে তুমি যদি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদটাকে বিয়োগ করো অর্থাৎ আলফা প্লাস ডি থেকে তুমি বিয়োগ করবা আলফা, তাহলে কি পাচ্ছ এখানেও পাচ্ছি কি ডি। অর্থাৎ আমরা বলতে পারি যে মূলত্রয় সমান্তর প্রগমনভুক্ত, কেননা এখানে আমরা ডিফারেন্স সবসময় একই পাচ্ছি। তাহলে যেহেতু আমরা মূলগুলো পেয়ে গেছি তো এখন আমরা এখানে ত্রিঘাত সমীকরণের এই যে মূল দ্বয়ের বা মূলত্রয়ের যে সম্পর্ক আছে এই সম্পর্ক থেকে আমরা এই মানগুলো নির্ণয় করব। তো প্রথমে আমরা এই মূলগুলা যোগফল নির্ণয় করব, যে অতএব Alpha minus d plus alpha plus alpha plus d equal কি হবে দেখো যে a x cube plus b x square plus c x plus d সমীকরণের মূলত্রয় যদি আলফা বিটা গামা হয়, সেক্ষেত্রে মূলত্রয়ের যোগফল নির্ণয় করার সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে এখানেও মূলত্রয়ের যোগফল ইকুয়াল কি হবে? মাইনাস বি বাই এ, অর্থাৎ এখানে বি মানে হচ্ছে -36, তো -36 বাই এ মানে হচ্ছে 8। তো এখন এখান থেকে আমরা কি পাই দেখো, এখান থেকে ডি ডি কেটে যায়, alpha plus alpha plus alpha, এখানে পাই 3 আলফা ইকুয়াল মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। আর আমরা যদি উপর লব এবং হরকে 4 দিয়ে কাটি, সেক্ষেত্রে এখানে পাবো 9/2। তাহলে 3 আলফা ইকুয়াল 9/2, এখান থেকে আলফা ইকুয়াল আমরা কি পাবো যে 9/2 ইন্টু 3, তাহলে এখানে 3 দিয়ে 9কে কাটলে অতএব আলফা ইকুয়াল এখানে মান পাচ্ছি 3/2। তাহলে আমরা আলফা এর মান পেয়ে গেছি। তো এখন যদি আমরা ডি এর মান পাই, সেক্ষেত্রে আমরা কিন্তু মূলগুলো পেয়ে যাব। তাহলে ডি এর মান বের করার জন্য আমরা এখান থেকে দ্বিতীয় সম্পর্কটা নিব। তাহলে দ্বিতীয় সম্পর্কটা কি ছিল? Alpha beta plus beta gamma plus gamma alpha equal c by a. তাহলে এখানে আলফা বিটা বলতে এই যে alpha minus d into alpha, আবার এখানে লিখবো যে আবার alpha minus d into alpha plus তারপর হচ্ছে বিটা গামা, তার মানে alpha into alpha plus d, alpha into alpha plus d plus এখানে alpha plus d into alpha minus d, alpha plus d into alpha minus d equal কি ছিল? সম্পর্কটা ছিল সি বাই এ। তাহলে এখানে সি হচ্ছে 22 আর এ হচ্ছে 8, তাহলে এখানে লিখবো যে 22/8। তো এখন এখানে যদি আমরা গুণ করে দিই আলফা দিয়ে দুইটাকে, alpha square minus alpha d plus এখানে হবে alpha square plus alpha d plus এখানে তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে এখানে হবে alpha square minus d square equal, এটা দিয়ে যদি আমরা 2 দিয়ে কাটাকাটি করি লব ও হরকে, তাহলে এখানে পাবো 11/4। তো এখন দেখো এখানে alpha square plus alpha square plus alpha square, এটা হবে 3 আলফা স্কোয়ার, আর এখানে মাইনাস আলফা ডি আর প্লাস আলফা ডি এই দুইটা তো কেটে যায়, আর এখানে থাকে মাইনাস ডি স্কোয়ার, তাহলে এখানে থাকে minus 3 alpha square minus d square equal 11/4। তো এখন দেখো আমরা কিন্তু আলফা এর মান জানি, আলফা এর মান আমরা বের করেছি কত? 3/2। তো এখানে যদি আমরা আলফা এর মান বসাই তাহলে 3 ইন্টু 3/2 এর whole square minus d square equal ডানে থাকবে 11/4। তো এখন এখানে হবে 3 into 9/4 minus d square equal 11/4। তো এখানে 3 দিয়ে যদি 9কে গুণ করি সেক্ষেত্রে হয় 3 নং 27/4 minus D square equal 11/4। তো এখন ডি স্কোয়ারকে যদি ডানে নিয়ে যাই আর 11/4কে যদি বাঁয়ে নিয়ে আসি, তারপর যদি সাইড চেঞ্জ করে লিখি, দেখো এটাকে যদি ডানে নিই তাহলে এখানে হবে ডি স্কোয়ার ইকুয়াল, আর এটাকে যদি বামে নিতাম তাহলে 27/4 ছিল, 27/4 মাইনাস 11/4 হতো। তো এইখানে যদি আমরা এখন ক্যালকুলেশন করি সেক্ষেত্রে টি স্কোয়ারের মান কি হয় যে 27 মাইনাস 11/4, যেটা মান আসে 27 মাইনাস 11 16/4, তার মানে এখানে ডি স্কোয়ারের মান আসে 4। তাহলে অতএব ডি এর মান কি হবে? ডি এর মান হবে প্লাস মাইনাস 2। তো এখন আমরা আলফা এর মান জানি 3/2 এবং ডি এর মানও পেয়ে গেছি প্লাস মাইনাস 2। তো এই দুইটা মান যদি আমরা ওই মূলে বসাই, তো আমাদের মূলত্রয় কি ছিল যে আলফা মাইনাস ডি আলফা আর হচ্ছে আলফা প্লাস ডি। তো এখানে বসিয়ে আমরা এখন মূলত্রয়ের মান নির্ণয় করব। তাহলে প্রথম নিব যে আলফা ইকুয়াল 3/2 এবং ডি ইকুয়াল, যেহেতু ডি এর মান দুইটা তো আমরা আলাদা করে বের করব। তো ডি ইকুয়াল 2 হলে প্রথম আমরা প্লাস মানটা নিছি যে আলফা ইকুয়াল 3/2 ডি ইকুয়াল 2 হলে মূলত্রয়, তাহলে মূলত্রয় কি হবে দেখো আলফা মাইনাস ডি, তাহলে এখানে হবে 3/2 মাইনাস 2, তারপরে আলফা অর্থাৎ 3/2 আর হচ্ছে আলফা প্লাস ডি অর্থাৎ 3/2 প্লাস 2। তাহলে মূলটা এখানে আমরা কি কি পাচ্ছি দেখো 3/2 মাইনাস 2, এটা ক্যালকুলেশন করলে হবে -1/2, আর দ্বিতীয়টা তো 3/2, আর তৃতীয়টা এতে দুটা যদি যোগ করা হয় সেক্ষেত্রে আমরা মান পাই 7/2, 7/2। আবার দেখো যে আবার এখন আমরা আরেকটি মান বসাবো যে আবার আলফা ইকুয়াল 3/2 এবং ডি ইকুয়াল -2, ডি ইকুয়াল -2 যদি আমরা বসাই, তো এইখানে যদি আমরা মান বসাই যে আলফার মান 3/2 আর ডি এর মান হচ্ছে -2, সেক্ষেত্রেও আমরা এই তিনটা মানই পাবো, ঠিক আছে? তো সেহেতু আমাদের এই তিনটা মান আর বের করার দরকার হবে না, আমরা এখানে লিখে দিব যে আবার আলফা ইকুয়াল 3/2 এবং ডি ইকুয়াল -2 হলেও একই মূলত্রয় পাওয়া যায়, একই মূলত্রয় পাওয়া যায়। তাহলে আমরা এখানে লিখব যে অতএব মূলত্রয় যথাক্রমে, অতএব মূলত্রয় যথাক্রমে। তাহলে মূলত্রয় যথাক্রমে আমরা কি পাচ্ছি, একটা -হাফ, একটা 3/2 আর একটা 7/2। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার।